একজন মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়াত করতেছে, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা তোরা করবে কি, পুরনো গোরস্থানের কাফনের কাপড় চুরি করে এনে আমারে দাফন কাফন করবি। তা বলছে আব্বা সুদ খেয়ে খেয়ে এত টাকা বানাইছাও, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক নিয়ে এত টাকা বানাইছাও, এসব টাকা কনে যাবে? তা বলছে যেখানে যাই যেখানে তুই পুরনো কাপড়ের কাপড় দিয়ে আমার দাফন কাফনটা করবি। বলছে কিসের জন্য? আছে বুদ্ধি আছে, কারণ বুদ্ধি করে কত আলেমুলামা সাইজ করলাম, বুদ্ধি করে কত মানুষের টেঙাই দিলাম, বুদ্ধি করে কত মানুষের বিদেশে পাঠাই দিলাম, বুদ্ধি করে মামুনুল হকের এখনো কথা কয় না, আছে না নাই? আমাদের বুদ্ধির তো শেষ নেই, বুদ্ধি করতে করতে মাথায় টাক পড়া সারা। কাফনের ওসিয়াত করিয়েছে যে কাফনের কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে আমার, কারণ কি? কারণ এটা একটা বুদ্ধির খেলা। কি বুদ্ধি? কয় তোদের কি বলাই লাগবে? আপা বলি যাও, মরে যখন যাবা শেষ বুদ্ধিটা বলে যাও। তা বলছে যে খোকা, মরে যাওয়ার পরে শুনেছি ফেরেশতা জিজ্ঞেস করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। তো আমি এ উত্তর কি করে দেবো? সারা জীবন তো আল্লাহর পথে চলিনি, বরং এই পথে যারা চলি চোখের তারে তেস মেরে দিছি। তো এই জন্যই পুরোনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, আমার কাছে ফেরেশতারা এসে যখন জিজ্ঞেস করবে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা বলবে কেন? তো বলবো আমার কাপড় দেখি বুঝতে পারছো না আমি কি আজকের লাশ? কাপড়ের কাপড় পুরনো হয়ে ছিঁড়ে যাতে গেল, আমার এসে বলছে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। কত বড় খাটাস বুদ্ধিমান আছে না নাই? আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন বনি ইসরাইলদের একজন ব্যক্তি সারাটা জীবন আল্লাহর নাফরমানি করেছে, মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করলো, গো সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পোড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে যেদিন বিকট ঝড় হবে ওই ঝড়ের দিনে আমার লাশটার ছাইটা উড়াইয়ে দিবা। কোন কোন হাদিসে এসেছে উনি ওসিয়ত করেছে চা বাতাসে উড়াই দিবা এবং পানিতে সাগরে ভাসিয়ে দিবা, দুইটা কাজ করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাই বানানোর পরেও তারে বানাইতে পারবে না, পারবে না। আল্লাহ বললেন কোন, সাথে সাথে ফায়া কোন হয়ে গেল। আল্লাহ বললেন ওগো আমার বান্দা, তুমি এমন ওসিয়ত কেন করেছিলে? তোমার লাশটাকে পোড়ানো হবে, ছাই বানানো হবে, তারপরে উড়ানো হবে। ওই লোকটি বলল, আল্লাহ আমি সারাটা জীবন তোমার নাফরমানি করেছি, সারাটা জীবন তোমার হুকুমের বিরুদ্ধে চলেছি, তোমার গোলামি করি নাই, শয়তানের গোলামি করেছি। ওগো আল্লাহ, আমি এটা বিশ্বাস করতাম যে একদিন তুমি আমাকে ধরবা, আর ধরার পরে আমার খারাপ কাজের জন্য শাস্তি দিবা। এই কারণে তোমার ভয়ে আমি আমার সন্তানদেরকে বললাম আমার এই লাশটা, আমার এই লাশটা পুড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াইয়া দিবা। আমার আল্লাহ বললেন তোমার মনের মধ্যে আমার এই ভয় থাকার কারণে আমি তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নিলাম। ভাইরা আমার, এখানে আমরা যারা এসেছি, এই মাহফিলটা কারো নাজাতের হয়ে যাবে, আবার এই মাহফিলটা কারোর বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে, ঠিক না ঠিক? এই কোরআন একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে, আর রমজানের রোজা একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে। দুইটা জিনিস হুজুররা আছে, আমি যদি ভুল বলি হুজুররা বলতে পারেন না, এমন কথা হাদিসে নাই। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে কোরআন বলবে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে রাত জাগিয়ে রেখেছিলাম, ঘুমাতে দেই নাই, নির্ঘুম রাত কেটেছে তাদের, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন পড়েছে, কোরআন শুনেছে, কোরআন কায়েমের আন্দোলনের জন্য সময় ব্যয় করেছে। কোরআন বলবে আমি তার নির্ঘুম রাত রেখেছি, এই জন্য আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আর রমজানের রোজা বলবে, ওগো আল্লাহ, আমি তাকে উপবাস রেখেছিলাম, তাকে শারীরিক যৌন চাহিদা থেকে আমি তাকে ব্রত রেখেছিলাম, সুতরাং আমি সুপারিশ করছি আল্লাহ তুমি এই বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল বলছেন রমজানের সুপারিশ এবং পবিত্র কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন এবং ওই বান্দার ক্ষমা করে দিয়ে জান্নাতের মালিক করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের সুপারিশ পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে চুপ থেকে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সেই আল্লাহর রহমত নেয়ার দরকার আছে না নাই? আর মাত্র কয়েকটা মিনিট মা বোনেরা এসেছেন, আল্লাহ মা বোনদের ব্যাপারে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। কথাটা কার? কাজটা কি? পর্দার মধ্যে থাকা। এক নম্বর কাজ কি? পর্দার মধ্যে থাকা। দুই নম্বর কাজ হলো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু না করা। কিন্তু এখন সাজুগুজু করার আল্লাহর ওলি আছে না নাই? এত সাজা সাজে বিউটি পার্লার গুলো উন্নয়নের একটা অংশ, ঠিক না বে ঠিক? ঘরে ঘরে বিউটি পার্লার আছে না নাই? আছে না নাই? ঘরে ঘরে বিউটি পার্লার।
তোদের হাজার বলেও সোজা করতে পারবো না। সোজা করা যাবে বলেন? এক মাস, স্যাং মাছ, শোল মাছ, আপনারা কি বলেন? টাকি মাছ চেনেন কিনা? এখন তো এগুলো আর পাওয়া যায় না, তো চেনবেন কি করে? আগের সময় হ্যাঁ এখানে আমলিক ক্ষমতা আসার পর তো পাওয়া যাচ্ছে না, দূরও না, মানে এই আধুনিক যুগ আসার পর তো পাওয়া যাচ্ছে না। ঠিক না ঠিক? এই মাছগুলো এখন পাওয়া যায়। এই যুবক, তোদের নেটওয়ার্কের কি সমস্যা কদিন? হ্যাঁ, আমার গলা ভালো নেই, অসুস্থ মানুষ, এখানে বুক চেপে ধরি কথা করছি, আর তোরা কথার মধ্যে ডিস্টার্ব করছিস মানে কি? তোকে তো মায়া দয়া বলে কিছু নেই, তোকে তো প্রেমও হবে না, বিয়ে তো দূরের কথা। ঠিক না বে ঠিক? একটু মায়া মহব্বত থাকার দরকার আছে না? যাকে ধরের মধ্যে মায়া নেই, আমি কথা বলছি কষ্ট আছে, এটা কি বুঝতে পারছেন আপনারা? তা আমি কাদের জন্য কথা বলছি? আমার জন্য? যা আমি জানি তা তো জানি। আমি এখানে নিঃশ্বাস নিলেই একটা সূচের মতো, মানে লাংস ইনফেকশন হয়েছে। এর আগেও একবার লাঞ্চে পানি হয়েছিল, পিছন দিয়ে সিরিঞ্জ দিয়ে বের করা হয়েছিল, আবার সেটা মনে হচ্ছে ঘুরে এসেছে। তো ডাক্তার বললো যে একটু রেস্ট করতে হবে। তা বললাম যে এখন ইনকামের সময়, অন্তত রোজার মাস না পড়া পর্যন্ত মনে হয় রেস্ট করা হবে না। হ্যাঁ, মানে সত্যি কথা যেটা সেটা বললাম। এই সত্যি কথা সবাই কবে না বলবে? উখানে বলছে হুজুর এক্ষুনি শেষ করে দিলি হবে না, আরো চালাইতে হবে। আমি বললাম আর এক জায়গাতে বায়না নিয়ে তুই, ওরা তো কাটি করবে আমার। ঠিক না ভাই? ঠিক। তো এই জন্য যাই হোক একটুখানি থাকা যাবে না। টাকি মাছ, স্যাং মাছ, শোল মাছ, আর একটা ধুড়া সাপ। কি সাপ? ঢোড়া সাপ। দুইজনে বন্ধু পাতাইছে। বন্ধু পাতানোর পরে গল্প করতে করতে যাচ্ছে। টাকি মাছ বলতেছে, এবার রোজার মাসে আমাদের মন্ত্রী বলেছে যে তোমরা বড়ই দিয়ে আর পেয়ারা দিয়ে ইফতারি করবে, এটা ভালো না খারাপ? সাপ বলছে কে খেজুরের কি এত অভাব পড়ে গেছে? দুজনেই গল্প করছে, আর ওই সাপ এরাম এরাম করছে। তো মাছ বলতেছ কি, ভাই রে তুই একটু সোজা হয়েই চল, তোর তো এই যে এরাম এরাম করছিস, আমি তো তোর কাছেই যেতে পারছি না, তাহলে বন্ধু পাতায় লাভ হইল কি? এই কথা বলার পরে আবার কিছু দূর গেছে, যাওয়ার পরে টাকি মাছ বলছে তুই একটা গল্প বল। বলছে আমি কি গল্প বলবো, আমার গল্প বলার মতো তেমন কিছু নেই, তবে একটা বিষয় দেখেছি যে বাংলাদেশে, আমাদের দেশে ওই যে যখনই কোনো বাস অ্যাক্সিডেন্ট করে তখন ওইটার ড্রাইভিং লাইসেন্স থাকে না, ওইটার রোড ট্যাক্স থাকে না, ওইটার কাগজপত্র থাকে না, ওইটার ফিটনেস থাকে না, আর অ্যাক্সিডেন্ট করার আগ পর্যন্ত কেউ ধরতে পারে না। ঠিক না ভাই? ঠিক। অ্যাক্সিডেন্ট করার আগ পর্যন্ত ধরতে পারে না। অ্যাক্সিডেন্ট করার পরে ওই বেইলি রোডে আগুন লেগে গেছে, ওইটা লাইসেন্স নেই, কাগজপত্র নেই, এই নেই, তাই নেই, সব যখন পুড়িয়ে যায়, আগুন ধরে যায়, তারপরে খুঁজে পায়। আর এতদিন কি করে?
কথা কয় না। এতদিন কি করে? এতদিন কনে কি করে আজ আর বলবো না, অন্যদিন এসে বলবা না, সময় যেহেতু অল্প। তো এই মাছ বলতেছে দোস্ত, তারপরে কি বলছে, তারপরে যা বলবো। ওদিক মাছ বলছে তুই যে গল্প করছিস তা আমার কান পর্যন্ত পৌঁছচ্ছে না, কারণ তুই তো এই এই করছিস, কে সোজা হয়ে চলতে পারিস না। ওর এই কথা বলার পরে সাপ বলছে তোর সাথে আমার কাটাকাটি, তোর সাথে বন্ধুত্ব করার দরকার নেই। বললি সাপ একদিকে মাছ একদিকে। সাপ যেয়ে জাল পেতে আইলো আমার ভাইজান, ওই জালে বেঁধে গেছে। বেঁধে যাওয়ার পরে জালে যদি সাপ বাঁধে মাছ আর বাঁধে, ও তো বিপদে পড়ে আছে যে কেউ যদি উদ্ধার করে, কিন্তু ও ডাকতেছে বাঁচাও বাঁচাও, আর সাপরা মনে কাছে গেলি পরে ধরবে, এই মাছরা মনে কাছে গেলেই ধরবে, এই জন্য কেউ জালের কাছে আসে নাই। ভাই মাঠে যেই দেখে মাছ বাঁধা কি সাপ বেঁধেছে, এই জন্য এই সাপের ধরি টান টেনে করে মেরে আলির পরে থুয়ে দিয়েছে। ওই মাছ আবার ঘুরতে ঘুরতে যেই দেখে আলির পরে একদম সোজা। বলছে ওরে আমার দোস্ত, তোর আমি একসাথে চলার সময় কত বললাম যে একটু সোজা হয়ে চল, এখন তো ঠিকই টান টেনে হয়েছিস, ঠিক না বে ঠিক? এখন তো ঠিকই টান টেনে, তাহলে এতদিন ধরে যে বললাম আমার সাথে চলার সময় একটু সোজা হয়ে চল, তা না সোজা হয়েছে না হয় নাই? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, মায়েরা, বোনেরা, মুসলমানেরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা সব সোজা হয়ে যায় ওই এক সময়। ওই সময় আর কারো কোনো ক্ষমতা থাকে না, ওই সময় আর কারো কোনো পাওয়ার থাকে না, কারো কোনো চেয়ার থাকে না, কারো কোনো কাপড় থাকে না, সব একাকার হয়ে যায়। ওই সময় টান টেনে সোজা হয় না, হয় না। এবার এই সোজা হওয়ার পরে শুধু সোজা হয় না, একটা উদাহরণ দিলেই বুঝবেন। একজনের বউ বিয়ে হওয়ার পরে মুখে দাড়ি থাকার কারণে ওর সাথে ঘর করবে না, এই জন্যে যাইতে চায় না শ্বশুর বাড়ি, আর যদি যায় ও আলাদা ঘরে ঘুমায় আর এ এক ঘরে ঘুমায়। এই জন্যে স্বামী, আমার ভাইজান, ভাইজানের তো দাড়ি নেই, আরে দাড়ি আছে মনে করেন সভাপতি সাহেব, উনি কি করিছে, বোর বউ যেন ঘরে এসে সই, এই জন্য তাবিজ নিতে গেছে পীর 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 সাহেব আটরশি, আটরশিতে তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে চরমনাই তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে জামাত ইসলামের নেতার কাছে তাবিজ এনেছে কাজ হয় নাই, গেছে হেফাজতের কাছে তাবিজ এনেছে কাজ হয় নাই। গ্রামের এক হুজুর মসজিদ ইমামতি করে, ওর বলছে যে ভাই রে বিয়ে করি বড্ড কষ্টে আছি রে, কেন তা আমার বউ আমার ঘরে সই না, কেন? কয় আমার মুখে দাড়ি, এই নিয়ে ঝামেলা। তা বলছে আমি একটা তাবিজ করে দেবো, তা বলছে তা দাও তো, তাবিজ করে দিস. ও তাবিজ করে দেওয়ার পরে এইবার ওইটা বালিশের নিচে রেখেছে, ওই দিনই বউ ঘরে এসেছে, এসে শুয়েছে। আরে বাবা, আনন্দ দেখে কিনা, সকালবেলা গোসল করি পরে চলে গেছে বাজারে, সেই মাছ, শৈল মাছ, বৈল মাছ, গরুর গোশ, মুরগির গোশ, হাতির গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, কুত্তার গোশ, যা পেয়েছে গড়ে সব কিনে এনেছে। এই নিয়ে স্ত্রীর বলছে রান্না করো। তো বলছে কে? বলছে রান্ধো, আমি একজন দাওয়াত করতে আসি। বলছে কার দাওয়াত করেছ, এত বাজার করেছ কার জন্য? বলছে রান্ধো, আসলে বুঝতে পারবা। কয় না আগে বলতে হবে কাদের জন্য এত বাজার, এত কেন রান্না করা লাগবে? কয় কারোর জন্য না, আমার গ্রামের ইমাম সাহেবের জন্য। গ্রামের ইমামকে কেউ এত পদের রান্না করে খাওয়ায় নাকি? বাইরেতে কবির বিন সামাদ আসলেও এক কথা ছিল। বলছে না খাওয়াবো, কারণ আছে। কি কারণ? কারণ আছে, তুমি আগে রান্ধো তারপরে বলবো। মেয়েরা একটু বেকা হাড়ের তৈরি, ওরা একটু বেকা স্বভাবের, কয় না বললে রানবো না, রান্না করব না। বলছে দেখো আমি যে হুজুরির কাছ থেকে তাবিজ করে এনেছি, আনার পরে তুমি আজকে যে হুজুরির তাবিজের বরকতে আমার ঘরে এসে শুইছাও, আমার কলিজাটা ভরে দিছাও, আজকে সেই হুজুরির দাওয়াত করে আজকে খাওয়াবো, এই জন্যে এত বাজার। বলছে এই ঘটনা? বলছে এই ঘটনা। শুধু তাই না, কেন দাওয়াত করেছি? আমি আটরশি গেলাম, ফুরফুরা গেলাম, চরমনাই গেলাম, জামাতে গেলাম, হেফাজতে গেলাম, কত হুজুর মৌলবী মাওলানার কাছে গেলাম, কত তাবিজ পানি পড়া নিয়ে আসলাম, কাজ হয় নাই। আর গ্রামের ইমাম সাহেবের তাবিজ আনলাম, আর তুমি আমার ঘরে শুইছাও। এরপরেও তুমি কি মনে করো না যে হুজুরির দাওয়াত করে খাওয়ানোর দরকার আছে? কয় আমি হুজুরির তাবিজই আইছি, এটা তোমার বলিস কিডা? কয় বলিস কিডা, তুমি তো গত রাত্রি এসে শুইছাও মাঝরাতি, আমি নিজে প্রমাণ। ওরে না, গতকালকে আমি যেই ঘরে শুই ওই ঘরে শিং কেটে চোর ঢুকেছে। চোর ঢুকার পরে ওই ঘরের মধ্যে আইলা বাইলা সোনা দানা টাকা পয়সা টিভি ফ্রিজ যা ছিল সব বের করে নিয়ে গেছে। লাস্টে আমার দিকে তাকাচ্ছে, আর কিছু যখন নেই, আমি মনে করলাম আমারও কি নিয়ে যায়, তাই ভয়তে তাড়াতাড়ি করে এই ঘরে চলে আইলাম। বোঝা গেছে তো আমি কারোর তাবিজে আসি নাই। স্বামী বলছে ওরে আমার স্ত্রী রে, তুই তো সেই সেই আমার ঘরে ঠিকই আসলি, কিন্তু ঘরটা খালি করার পরে তুই যদি যখন শিং কেটেছে তখনও আসতিস, তাও অন্তত কিছু সম্পদ রক্ষা হতো না, হতো না। কথা কয় না, হতো না, হতো না। তেমনি ভাবে ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, সবাই ঠিকই সোজা হয়ে আল্লাহ রাসূলের কান্দে চড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাসূলের কান্দে তুলে দেওয়া হয়। এমন একটা সময় কবরে রাখা হয় যে কবরে থাকা ফেরেশতারা বলে ঠিকই এই ঘরে আসলি, কিন্তু সব খালি করে তারপরে আইছিস। ঠিক না বেঠে?
তোর তো আর কিছু অবশিষ্ট নেই। আর কটা দিন আগে গুছাই গাছাই আসার দরকার ছিল না, ছিল না। এখন যাদের হুজুর ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, আল্লাহর পথে চলা ভালো লাগে না, রাসূলের পথে চলা ভালো লাগে না, আমার ভাইজানের দাড়ি ভালো লাগে না, এরকম আছে না নাই? দাড়ি রাখলি চুলকা, নিজেরও চুলকায়, অন্যের দাড়ি রাখা দেখেও চুলকায়। এরা ভাই ভালো মানুষ, কিন্তু ভাইরা এখনো উঠে পারিনি, উঠবে না। মার হাবা বলছে, মার হাবা। আল্লাহ আমার ভাইজানের মুখে দাড়ির ব্যবস্থা করে দাও, বলেন আমিন। আমার ভাইজানের মতো অনেকে আছে দাড়ি নাই তো নাই, নামাজ পড়ে না, রোজা করে না, আবার বলে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা যাবে না রে, বলে না, বলে না। আর আমি ওদের ব্যাপারে বলেছি সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বলে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? ঠিক না বেঠে? ইসলাম সংবিধানে রাখা যাবে না। আবার যে ভোট আসে মাথাতে টুপি খোলে, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় দশ ওয়াক্ত পড়ে। কেমন করে পড়ে? আপনার বানিয়া বাহু, তাই তো? বানিয়া বাহু যখন এসেছে, হ্যাঁ বানিয়া বহু, বানিয়া বহু এই গ্রামে এসেছে ভোট করার জন্য। আসরের নামাজ আজান হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি আজান হয়েছে কিনা, বলছে হ্যাঁ হয়েছে, নাও তাড়াতাড়ি নামাজটা পড়িয়ে নি। নামাজ পড়িয়ে নিলে আবার এখানতে যেয়ে যখন আবার এন্দায় গিয়েছে, যাওয়ার পরে বলছে আজান হয়েছে কিনা, বলছে হয়েছে, নামাজ হয়ে গেছে। বলছে এইসব তালি যারা যারা পড়নি আবার দাঁড়ায়। পিয়াজ বলতেছে আপনি যে ওখান থেকে পড়িয়ে আসলেন, তো অসুবিধা নেই, এখন যত পড়িয়ে নিতে পারো, পাঁচ বছর তো আর পড়বো না, সুতরাং এখন যত পড়ে পারা যায়, ঠিক না বটে?
এইভাবে ব্যবহার করে। ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না। আবার যখন মরে যায় তখন ওরে হুজুর ডেকে নিয়ে জানাজা দেয়া লাগে, হুজুর ডেকে নিয়ে জানাজা পড়ানো লাগে, তারপরে কবরে নামানো লাগে। কবরে নামানোর সময় হুজুর বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলেন এই কথা কি সত্য বলে না মিথ্যা বলে? যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে আমার রাসূলের পথে তো চলেই নাই, আমার রাসূলের সুন্নাত দাড়ি রাখে নাই, আমার রাসূলের সুন্নাত টুপি পরে নাই, আমার রাসূলের সুন্নাত পাঞ্জাবি গায়ে দিলে কয় হুজুর কাপড়ের দাম বাড়বে না কেন? একা যে তিনজনের জামা হইতো তাই একা গাইতে বসে আছেন। তা আমি কই আমরা নাই তিনজনের তো একা গাইতেছি, এটা ঠিক। তা তোমাদের ওই নায়িকারা যে একটুক একটুক পরে ওসব কাপড়গুলো কনে যাবে? ঠিক না বেটে? ওরা যে একটুক একটুক পরে ও কাপড়গুলো তো আমরা কভার করতেছি, তা না হলে তো দেশ তো বেকায়দা দেউলিয়া হয়ে যেত। ঠিক না বেটে? ওরা ছোট ছোট পরে, ওতে খুব ভাল লাগে, হা কই থাকে, হ্যাঁ পাকামো আছে না নাই? আর আমরা জুব্বা পরলে আরে বাবা মিজাজের খারাপ, মুখের মধ্যে মানে কুত্তায় মুতি দিয়েছে, তাকানোর কায়দা নেই। টুপি পরে একজন গেলেই ওনার মানে হাও মাও শুরু করে দেয়, হুজুর আসলো কেন? হুজুর আসলো তোমার উড়োই দেওয়ার জন্য। পাকামো কোথাকার। এক কলেজের টিচার ধরা পড়েছে, সাথে পিস্তাল নিয়ে তো স্কুলে যায়, স্কুল না কলেজের, দেখেছেন না আপনারা? ওর বাড়ি সার্চ করিয়ে খুন তা খুদা মানে অস্ত্র মারামারি করার, আমরা ওসব নামও জানি না। চাইনিজ কুরুল, তারপরে থাইল্যান্ডি কুরুল, ইংল্যান্ডের কুরুল, আমেরিকার কুরুল, লন্ডনী কুরুল, এসব অনেকগুলো পাওয়া গেছে। ওইগুলো যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালার কাছে পাওয়া যেত, শুনুন আপনার কিন্তু আমি আপনার নিয়ে আমার কোনো ওয়াজ নেই, না না না, আপনি মন খারাপ করেন না, আপনার এখনো উঠে পারেনি, উঠবে আল্লাহ কবুল করলে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন।